বিশ্ব নবী রসুল বলল, আয়েশা, সবাই কাজে ব্যস্ত ব্যস্ত, তুমি কেন কাজ করো না এখনো? এই সংসারে দায়িত্বটা তো তোর আয়েশা রে। আয়েশা, তুমি এখনো কেন কাজ করো না? হযরতে মায়েশা আম্মাজান বলছে, হুজুর আমি প্রতিদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, আজকের দিনটা আমি কাজ করি নাই তোমার অপেক্ষায়। নবী বলল, কিসের অপেক্ষায়? নবী গো, আজকে আমার আয়েশার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি আজকে তোমার কাছে কাজটা চাই। কি? আমার হাত দুইটা দিয়ে তোমার আমি গোসল করে দেওয়া কাজটা চাই। জোরে সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা, আমাকে তুই গোসল করে দিবি, তোকে ভালো লাগবে? হ্যাঁ গো নবী, আমাকে বড় ভালো লাগবে। নবী বলে, আয়েশা রে, তোকে যদি ভালো লাগে আমি নবী বারণ করতেও পারি না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে কোনোদিন যদি কয়, বিবি রে, সারাদিন অফিসের ব্যস্ত আছেন, পিঠি খালি চুলকে বলে বোঝা দলা হয়েছে নি, একটু ঘষি দেবো নাকি? ঘষা তো দূরের কথা, বিবির একটু পানি ঝুঁকিয়ে দেবো নাকি? হায় রে বিবি, এমন করমজলি বিবি রে বাপ, স্বামী গেলে একদম নারী আছে রে বাবা, মাগুর মাছের মতো গুদগুদায়। তোমার জায়গা নাই, ভাবছে বাড়ির নাই বাবা, ভাবছে বাড়িতেই বসাক বাড়াত নাই। কত নারী আছে রে, স্বামী গেলে তার জ্বালাতে বাড়ি থাকতে হয় না। ও মা বোনেরা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে, রসুল বলল, ওই স্বামীর কাছে তুমি সামনে যেয়া দাঁড়াও, একটা মুস্কি হাসি দিয়া ওয়া যাউজুহা আনহা রাদিন, তার স্বামীর মনটা যদি তুমি জয় করতে পারো রে মা, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই নারীটা সর্বপ্রথম জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী তোমার জায়গা বোঝা আছে, কত স্বামী বাড়ি গেলে কোনোদিন গাও ঘষে দেয় নাকি? ঘষে দেয়? ঘষা মানাছিস? যদি কালে বালে জোর করি ঘষে দেয়, ঘষে এক পায়ে দেয় এক পায়ে, এমন ঘষণ ঘষে তাতে মাইও নগাচ্ছে, আসে লম্বা লম্বা মারছে ঠেলা, পিঠের বাখরাকে মাও উঠছে। আরে কি করলু তুই? মরেন না মরেন না, ঘষণ ঘষি যান, যেরকম ঠিক না ঠিক। মা বোনের আম্মা না কতগুলো চিন্তা ভাবনা করে নেবেন। হযরতে মা আয়েশা যখন পারমিশনটা নবীজির গোসলের পেয়ে গেলেন, আয়েশা এত আনন্দ, এত খুশি আল্লাহর দরবারে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী না রে আল্লাহ, আজকে আমি বিশ্ব নবীকে আমি নিজ হাত দিয়ে গোসলের দায়িত্ব পেয়ে গেলাম। আয়েশা দুই মস্ক পানি আনিয়া ওই জলচকির কাছে আনিয়া রাসূলুল্লাহকে বসিয়া দিয়া আয়েশা নবীজির গা মধ্যে পানি ঢালি ঢালি দেয়। আয়েশা মনে মনে বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী আল্লাহ, আজকে আমার হাত দুইটে দিয়া আমি রসুলের গা মোবারকটা বলা শক্তি পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা এমন খুশি, এত আনন্দ। আয়েশা যখন নবীর গায়ে পানি ঢালি দেয়, ওই পানিগুলো জলচকির থেকে নিচের দিকে গড়িয়ে গড়িয়ে যায়। ওই পানিগুলো যখন যায় মাটি নরম হয়ে যায় গো, সামনের জলচকির পায়াটা দাবিয়ে যায় গো। আমার রসুল দেখলো সামনের পায়া না মাটিতে নামিয়ে গেল। আমার নবী আস্তে করে পিছন দিয়ে একটু সরে বসলেন। আয়েশা আনন্দ খেয়াল করে নাই, সামনের পায়া যখন ভস্ম হয়ে গেছে, আয়েশা ডান দিকের পাটা ওই জলচকির পায়া নিচের দিকে গেছে। আয়েশা খেয়াল করে নাই, নবীজি যখন দেখলো পিছনটা পায়া দাবিয়ে যায়, আমার নবী তখন সামনের দিকে গিয়ে বসে, আগার সাথে বসে সাথে রে আয়েশা আম্মা ধরে ডান দিকের বড় আঙুলটা ওই জলচকির পায়া নিচে আটকিয়ে যায়। মাইশা একটা শব্দ করে নাই, একটা শব্দ পর্যন্ত করে নাই। আয়েশা গোসল দিয়াছে, আয়েশা গোসলে নবীজি বড় খুশি। নবী লক্ষ্য করি দেখে রে আমার গোসলের পানি দিয়ে এত রক্তর ঝর্ণা কেন যায়? নবী বলে, আয়েশা আমি নবী জীবনে একাই কত গোসল দিয়েছিলাম, কোনদিন আমি আমার গোসলের পানিতে রক্ত দেখি নাই রে আয়েশা। আজকে তুমি আমার গোসল দিতেছো, আমার গোসলের পানি দিয়ে রক্তর ঝর্ণা কেন যায়? আয়েশা কথাও বলে না, খালি গোসল দিয়ে দেয়। নবী বলে রে এতক্ষণ আয়েশা এত আনন্দ, এখনো কেন আনন্দ না করে গোসল দেয়? আমার নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকায়া দেখা শুরু করলেন। নবী আয়েশা দুই চোখ দিয়ে পানি ছাড়ি দিয়েছে, বুক ভিজে যায়, তবু রাসূলুল্লাহ গোসল বন্ধ করে না। যেরকম সুবহানাল্লাহ। বিশ্ব নবী রসুল বলল, আয়েশা রে, ওরে বোন আয়েশা, তুমি এই দায়িত্ব নিজে ইচ্ছা করে তুমি নিয়েছো, আমি নবীজি জোর পূর্বে এই কাজটা দেইনি, তুমি কেন কাঁদতেছো? আয়েশা তোমার শরীরটা কেন কাঁদতেছে? বিশ্ব নবী সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আয়েশাকে পান্দা করে দিয়ে বলল, আয়েশা তুমি এত কাঁদতেছো কেন? আয়েশা কেন করি বলো না, কি হলো তোমার? তখন হযরত আয়েশা আম্মা জান বলে, ওগো নবী, ওগো নবী, আপনার জীবনে গোসলে কোন রক্ত দেখেন নাই না, আজকে এটা কোন রক্ত গো নবী আপনি জানেন কি না? আয়েশা জানে না। ওগো নবী, আপনার জলচকির পায়া নিচে আমার ডান দিকের পুরো আঙুলটা এখনো আঁকটি আছে গো নবী, তোমার শরীরের ভরিতে আমার আঙুলটা পিষিয়ে গেছে, থেতলা হয়ে গেছে। ওগো নবী, আমার শরীরে রক্ত গুলা এতক্ষণ তোমার গোসলের পানি দিয়ে ঝর্ণার মতন হয়ে গেল। নবী বলছে, আয়েশারি তুমি কি বললি? কেন তুই আউ শব্দটা একটা বারো করলি না? আয়েশা তুমি আমার জন্য এত রক্ত কেন কোরবানি করলি? আয়েশা তুমি একটা বার যদি শব্দ করতো, আমি রসুল তো কোনোদিনও কষ্ট দিতাম না। আয়েশা বলছি, ও গো নবী, আমি আয়েশা বলি গো, পায়ে রক্ত তো দূরের কথা, তোমার ভালোবাসায় যদি আমার বুকটাও যদি সিপায়ে পড়ে যায়, আমার জীবনটাও যদি দিয়ে দেই, তবু আমি আমার জবান দিয়ে আপনার কাছে উ শব্দটা আমি করব না। মা বোনেরা গো, মা আয়েশা জীবনে কত সুখের সংসার নবীকে ভালোবাসছিলেন। মা তুমি নারী জাতি মা, কেন মা তুমি বোঝো না মা? আম্মা রসুলুল্লাহ বাড়ির দিকে গেলে হযরতে মা আয়েশা নবীজি না ঘুমা পর্যন্ত আয়েশা ঘুমায় না। আমার সোনার নবী ঘুমাইবে রে, মা আয়েশা তারপরে ঘুমাইবে। মা বাড়িতে যে কেতাব তফসির গুলো খুলে দেখবেন, মা আয়েশা দেখলো নবীজি ঘুমিয়ে গেল, আয়েশা তারপরে ঘুমাইবে। আয়েশা ঘুমিয়ে গেল। কেতাবে আসের ওই দিন নবীর ঘরে মম লাগাছিল গো, ফল ফলা আলো হয়ে আছে। আয়েশা নবীকে এত ভালোবাসে, নবীজি ঘুমাইলে আয়েশা ঘুমিয়ে যাবে। আয়েশা দেখলো সোনার নবীজি ঘুমিয়ে গেলেন, আয়েশা কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলেন। আয়েশা কিছুক্ষণ পরে চেতন পেয়ে দেখে যে নবীকে নিয়ে ঘুমাইলো সেই নবী আয়েশার বিছানার মধ্যে না।
আয়েশা বলল, আল্লাহ নবী গেল কোথায়? আমি তো সঙ্গে নিয়ে ঘুমাইলাম, আল্লাহ কোন দুশ্মন আমার নবীকে কেড়ে নিয়ে গেল নাকি? মা বোনেরা, আয়েশা কত ভালোবাসা ছিল মা, মানে আয়েশা কান্দে, আমার নবী কোন দিকে বাইরে গেলে আমার আয়েশাকে ডাক দিয়ে বাইরে যায়, আল্লাহ আমার সোনার নবী কই গো, কোন দিকে চলিয়ে গেল? মা বোনেরা, কেমন স্বামীর ভালোবাসা আম্মা আয়েশা যখন পৃথিবীর জমিনে দেখিয়া দিয়ে গেলেন, আয়েশা সারা রাত্রি পর্যন্ত আয়েশা চোখের পানি বন্ধ হয় না। ওগো মাবুদ, আমার সোনার নবী কোথায় গেল? আমার সোনার নবী কোন দুশ্মন কোন ক্ষতি করলো নাকি? আয়েশা ভাবে রে, আমার সোনার নবীজি কারো বাড়িতে যাইবে না, আমার সোনার নবীজি মসজিদ ছাড়া কারো বাড়িতে নবী যায় না।